এই কি করো এখানে?
কি করি, কাজ করি। কখন আসলে তুমি দোকান থেকে?
এখনই আসলাম।
এখনই আসলে?
হ্যাঁ।
তোমার মেয়ে কি বলিচ্ছে শুনছ?
আবার ওই কি করছে?
ওহো, তোমার মনে নাই?
কি মনে থাকবে, দোকান থেকে আসে পেশাল দান পারো না, অত মনে মনে থাকার সময় নাই আমার। কও কি আছে?
দোকান থেকে আসা বলবো না তো কখন যাবো? দোকান যাওয়ার সময় বলবো?
তো কি সমস্যা সেটা বলবা তো, তাল বাহানা করো গা।
এই কয় তারিখ আজকে?
আজ কয় তারিখ বেন?
হ্যাঁ, মনে নাই? কিচ্ছু মনে থাকবি না তো?
কে কি আছে?
মনে থাকবি না? মনে করে দেখো, তোমার তো খালি দোকান যাওয়া আর বাড়ি ফিরে আসা, এটাই তোমার ডিউটি আছে।
ঘটনা কি সে ক লাগবি না, কি আছে?
ঘটনা কি মনে করে দেখো, ঘটনা কি?
আমার ঝাঁটা লেগে হাত।
বিশ তারিখে কি?
বিশ তারিখে কি? বিশ তারিখে আর আর দশ দিন পরে এ মাস শেষ।
আজকে সেপ্টেম্বর মাস, বিশ তারিখে কি মনে করে দেখো?
বিশ তারিখে পরে আর দশ দিন পরে হচ্ছে মাস শেষ, এই তো।
মাস শেষ, ছেলের জন্মদিন না?
হ্যাঁ।
ওই জন্যই তো বলে ওহো যে আব্বুর কিচ্ছু মনে থাকে না।
ওহো, তো জন্মদিন হলে আমি কি কি করবো?
কি করবা মানে?
হ্যাঁ।
অনুষ্ঠান করবা?
হ্যাঁ, অনুষ্ঠান মার আছে, পেটত নাই ভাত ব্রাসে মাঝে দাঁত, অনুষ্ঠান মার আছে।
সোল বাহানা ধরছে, গতবারও করনি, এবার করবা।
কি কি করা লাগবে?
অত অনুষ্ঠান করতে যা লাগে,
হুম, ইয়ে কর্ম নেই, দুম্বর অর্ডার অর্ডার দেবো নি।
দুম্বর অর্ডার দিবি।
সোলের তলায় সোলের
আসলে মানুষটাই কেমন জানি, ওর ম্যারেজ ডে কথা মনে থাকে না, ওর জন্মদিনের কথা মনে থাকে না। কেন বউ কয়টা, সোল কয়টা? সোল একটা, বউ একটা। বছর
সোলের তলায় সোলের সাথে সোলের মায়েরই করকরি বেশি।
তোমার সাথে তো, তোমার সাথে ভয় তো কথা কয় না সোল, সব বাহানা আমার সাথে।
হ্যাঁ, বললে কিছু কিছু করা যাবে না, আমার কাছে কোনো প্রকার টাকা টাকা পয়সা নাই।
টাকা পয়সা বাইর করবা, কামাই করে কি করো?
গরিবের অত গরিবের অত স্বপ্ন দেখতে নাই।
কামাই করে করোটা কি?
হ্যাঁ, কামাই করে আর আর আরেকজন খেলেই।
তাই তো মনে হচ্ছে তোমার মতলব তো সেটাই, সেটাই তো
হ্যাঁ, আমি হলে আমি হলে কোনো কিছু কর- করতে পারবো না।
তোমার করা লাগবে।
হুম, ওই তো।
মেয়ের সাথে আমিও সাই দিচ্ছি। গত বছর ফাই দিয়ে দিছো, ফাক্কা মারছো, এবার ফাক্কা মারা বুঝি না আমি।
মেয়ের তো হলে কোনো কথাবার্তা নয়, মেয়ের মায়ের হলে শিখে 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 দেওয়া।
মেয়ে ভয় করছে না, তুমি করবা না করবা না সেটা কও।
হুম, আমি করতে পারবো না, তোমার যদি করার শখ থাকে মায়ের বেড থেকে টাকা নিয়ে আসো। তোমার বা কে কে তোমার বাবার নানি হয় না?
এ মায়ের বাড়ি দেখাও কে? তুমি সোল জন্ম দিছো, জন্মদিন হবি, তারপর মায়ের বাড়ি দেখাও কিসের জন্য?
তো আমার যা আছে তাই করবো নি।
কি করবা?
তো তোমার এখন শখ বেঁধে গেছে, তুমি মায়ের বেড থেকে টাকা নিয়ে আসো।
কেক আনবা, মিষ্টি আনবা, বিরিয়ানি পাকাবো, গোস্ত আনবা,
বলে তো ছেলের খাওয়া হলো, ছেলের মায়ের হবি,
কি হবে? ছোলে
ছেলের মায়েরই খাওয়া হবে না ভুড়ি ভোজ।
ছেলে মায়ের পেট যে এত বড়, তুমি জান খায় না, আমি কর্ম তুমি খাবা না।
হুম। ওল ওলে লাক্কা ফাক্কা বাদ দাও, জন্মদিন করা হয় না, আমি বলে পারবো না।
আরে রবি তাই শুভ, আয় শুয়ে পড়।
কাম নাই কাজ নাই, বসে থেকে দুজন বুদ্ধি পাক আছে, বাপ জন্মদিন করবি।
আয় মা আয় শো, তোর বাবার কথা শুনবো না, একদম শুনবো না। আমি যা কই সেটা শুনবো। আমি কর্ম, আমি তো জন্মদিন পালন করবো।
তোমার পেশাল শোনা। আচ্ছা তুমি করো, হ্যাঁ আমি আমি চলে গেলাম। হ্যাঁ, তোমার তোমার পেশাল পাড়ার পেশাল শোনার সময় নাই আমার।
যাও চলে যাও, জন্মদিন।